আসলে মানুষ চেষ্টা করলে সবই পারে। এক কথায় আজকে অসাধ্যকে সাধন করলাম। যে নাকি ভালো করে মাছই কাটতে পারে না, সে আজকে একদম ছোট মাছ কেটে মজার মজার রান্না করলো সবার জন্য। সত্যি কি তাই? আসলেই তাই। আজকে এই ছোটো মাছ দেখে আমার এত রাগ হচ্ছিল আর ভাবতেছিলাম কিভাবে আমি এই মাছ কাটবো। এত শখ করে টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে, ফেলতে তো আর পারবো না। আস্তে ধীরে যেভাবেই পারি কেটে তো আজকে উঠতেই হবে। মাছ নিয়ে বসেও পড়েছি। ওই যে মেয়েদের একটু মায়া বেশি, এত সহজে কিছু ফেলতে পারে না। আর এখন তো নিজের সংসার হয়ে গেছে, এখন তো আরও পারি না। মাছ কাটতে আমার যতটা সময় লেগেছে, পরিষ্কার করে ধুয়ে রাখতেও কিন্তু অতটাই সময় লেগেছে। তো যাই হোক, ফাইনালি কাজ কমপ্লিট করেছি, পাক্কা দুই ঘন্টা লাগছে। সবথেকে বড় কথা, মাছ তো কেটে উঠেছি, যত টাইমই লাগুক। আর মজার মজার রান্নাও করব। একদম ঝাল ঝাল আলু দিয়ে পুঁটি মাছের একটা ঝোল করব, আর পালং শাকের একটা তরকারি করব। সাথে একদম মুচমুচে করে পুঁটি মাছ তো ভাজা রাখতেই হবে। ছোটো মাছ কাটতে কষ্ট হলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে, শুধুমাত্র ওই যে কাটার অলসতায় বাসায় আনা হয় না। তো ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। এখন একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এমনকি আমার ছোট্ট তিন বছরের মেয়ে, সেও আজকে পুঁটি মাছ খেয়েছে অনেক মজা করে। একদম মানে কড়া করে ভাজা হয়েছে তো ওইভাবে আর কাটা সে বুঝতে পারেনি। খুব ভালো করে মানে বলছি চিবিয়ে তারপর খাবা। তো বাকিটা এখন ভেজে নিচ্ছি। এইটা হলো তরকারিতে দেবো, এর জন্য একদম বেশি ভাজবো না। আর যেটা ভাজি খাওয়ার জন্য রেখেছি কড়া করে ভেজেছি। তো মাছ তুলে তেল দিয়ে একটু জিরা দিয়ে দিলাম ফোড়ন, তারপর পেঁয়াজ, তারপর আলু দিয়ে দেবো। এখন কয়েকটা কাঁচামরিচ, হলুদ লবণ দিয়ে ভাজবো। আসলে মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে। এখন আমি চেষ্টা করতেছি যাতে রান্নাটাও ভালো হয় আবার তাড়াতাড়িও হয়। তারপর কিছু টাইম ভেজে একটু জিরার গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো হলো পরিমাণ মতো জল। ঝাল ঝাল করে রান্না করব। আর আরেকটা তরকারি করব, মানে শাক, যেটা শাক দিয়ে যে মাছটা রান্না করব একটু কম ঝাল করে, যাতে আমাদের বুড়ি খেতে পারে। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, মানে আলুটা সিদ্ধই হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো মাছ দিয়ে দিলাম। আর এক দুই মিনিট ফুটিয়ে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। একদম গরম গরম ভাত, সাথে এরকম পুঁটি মাছের তরকারি দিয়ে ভাত খেতে ভালোই লাগে। বেগুন দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। তো বাসায় ছিল না, কালিজিরা ফোড়ন, তারপর পেঁয়াজ কাঁচামরিচ তেলে দিয়ে দিয়ে দিলাম শাকটা। এখন শাকটা একটু হলুদ লবণ দিয়ে এক দুই মিনিটের মতো নাড়াচাড়া করবো, এক্সট্রা জল দিতে হবে না, এমনিতেই অনেক জল উঠবে পালং শাক থেকে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, একটু বেশি করেই দিলাম। এখন ভালো করে সব কিছু মিশিয়ে রান্না করে নেবো ওই তিন চার মিনিটের মতো, কারণ পালং শাক রান্না করতে কিন্তু অনেক সময় লাগে না। ভালো কিছু খেতে হলেও আসলে কষ্ট করতে হয়। এই যে মজার মজার রান্না করেছি, সব রান্নাবান্না কমপ্লিট, সাথে ডালও ছিল। আজকে বেশ কয়েকটা আইটেম রান্না করা হয়েছে। তো চলুন খাবার দাবার খাই।